নমস্কার বন্ধুরা, রাজনৈতিক ও যুদ্ধের খবরের আপডেট পেতে WORLD NEWS BANGLA চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এতদিন মার্কিন যুক্তরাষ্ট্র আর রাশিয়ার হাতে ছিল এই বোমা। সম্প্রতি ইরান ও ইসরায়েল যুদ্ধের সময় ইরানের ফোর্দো পরমাণু পরিকাঠামোয় বাংকার বাস্টার দিয়ে আঘাত হেনেছিল যুক্তরাষ্ট্র। এটি এমন একটি বোমা যা মাটির অনেক নিচে থাকা শত্রুপক্ষের বাংকার ভেদ করে ভিতরে আঘাত করতে সক্ষম। এবার সেই বাংকার বাস্টারের সঙ্গে যোগ হতে চলেছে কলকাতার নাম। নয়াদিল্লি সূত্রে এমনই তথ্য উঠে এসেছে এই সময়ের প্রতিবেদন। বিশ্বের মধ্যে এখনো পর্যন্ত এই বাংকার বাস্টার ব্যবহার করেছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল। ইরানের পরমাণু সমৃদ্ধকরণ কেন্দ্রে বাংকার বাস্টার দিয়ে শক্তিশালী আঘাত করেছে যুক্তরাষ্ট্র। শুধু তাই নয়, এই বাংকার ব্লাস্টার ব্যবহার করেই হিজবুল্লাহর প্রধান হাসান নাসরাল্লাহকে নিকেশ করেছে ইসরায়েল। তবে অন্য অনেক দেশের হাতেই নাকি রয়েছে এই অস্ত্র। এবার তাদের সঙ্গে জুড়তে চলেছে ভারত তথা কলকাতার নামও। নয়াদিল্লি সূত্রের খবর, কলকাতার একটি সংস্থা আধুনিক পদ্ধতিতে শক্তিশালী বাংকার ব্লাস্টার তৈরির যন্ত্র বানাতে ব্যস্ত হয়ে পড়েছে। মাস দুয়েকের মধ্যে তা প্রস্তুত হয়ে যাবে বলে খবর। তবে সেখানে তৈরি বাংকার বাস্টার ভারত ব্যবহার করবে নাকি বিদেশে পাঠানো হবে তা সম্পর্কে নিশ্চিত তথ্য মেলেনি। বলে রাখা ভালো, গত বছরের 7ই সেপ্টেম্বর জোহার ল্যাচম্যান, ইয়োরাম মুসাফি সহ 4 ইসরায়েলি সেনা অফিসার কলকাতায় এসেছিলেন মিসাইল এবং বোমার শক্তিশালী খোলের খোঁজে, যা বাংকার ভেদ করে আঘাত করতে পারে। কেন্দ্রীয় সরকার সূত্রের দাবি, ইসরায়েলের ওই সেনা আধিকারিকরা কলকাতায় এসে যোগাযোগ করেন ইছাপুরের মেটাল অ্যান্ড স্টিল ফ্যাক্টরি MSF এর সঙ্গে। প্রাথমিকভাবে তারা MSF কে খোল তৈরির বরাত দিয়েছেন। দিল্লির উচ্চ পর্যায় সূত্রের খবর, ইছাপুরে 100 কিলো ওজনের বোমার বাইরের বেশ কয়েকটা খোল ইতিমধ্যেই তৈরি করা হয়েছে। সেখানেই তার সফল পরীক্ষাও হয়েছে। এবার ইসরায়েল থেকে ফের বিশেষজ্ঞরা আসবেন কলকাতায়, কারণ তারা এসে সেই খোলের ফাইনাল টেস্টিং করবেন। আর সেই খোল যদি তাদের পছন্দ হয় তাহলে তা ফিনিশিংয়ের জন্য পাঠানো হবে মধ্যপ্রদেশের জব্বলপুরে অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে। কলকাতার দ্বারস্থ কেন ইসরায়েল? জানা গিয়েছে, মধ্যপ্রাচ্যের যুদ্ধের আবহে গাজা, লেবানন, ইসরায়েল, ইরান সহ একাধিক দেশ মিসাইল ড্রোন হানা থেকে বাঁচতে বাংকার তৈরি করেছে। ফলে যাদের কাছে সেই বাংকার ভেদ করে আক্রমণের অস্ত্র থাকবে তারা যুদ্ধে এগিয়ে থাকবে অনেকটাই। মার্কিন যুক্তরাষ্ট্রের দাবি, তাদের বাংকার ব্লাস্টার অনেকটাই ক্ষতি করেছে ইরানি পরমাণু সমৃদ্ধকরণ কেন্দ্র বা নিউক্লিয়ার এনরিচমেন্ট প্ল্যান্টের। অন্যদিকে প্রযুক্তির জন্য সারা বিশ্বে সমাদৃত ইসরায়েল, তবে বাংকার ভেদ করে আক্রমণ হানার জন্য বোমার শক্তিশালী খোল বানানোর কারিকুরি জানা নেই তাদের। তাই শক্ত খোলের খোঁজ করতে শুরু করে বেঞ্জামিন নেতানিয়াহুর সরকার। আর সেই সন্ধান করতে গিয়ে ব্রাজিল, ইউকে এবং ভারত এই তিন দেশের নাম সামনে আসে। সূত্রের খবর, এরপরে ইসরায়েল সেনা জানতে পারে ভারতের কলকাতায় ইছাপুরে থাকা এমএসএফ এর নাকি এ কাজে সবচেয়ে পারদর্শী। এরপর কূটনৈতিক মাধ্যমে অর্ডিন্যান্স ফ্যাক্টরির অধীনে এমএসএফ এর সঙ্গে যোগাযোগ করে ইসরায়েলের প্রথমে স্পেসিফিকেশন দিয়ে জানায় কতটা শক্তিশালী খোল তারা চাইছে। সেই স্পেসিমেন খোল বানিয়ে রাখা হয়েছিল ইছাপুরে। 17ই সেপ্টেম্বর এসে তাই পরীক্ষা করে যান ইসরায়েলের সেনা অফিসাররা। বিশেষজ্ঞরা জানিয়েছেন, 1872 থেকেই অত্যন্ত দক্ষতার সঙ্গে গোলাগুলি, কামান, বন্দুকের খোল বানাচ্ছে এমএসএল। আগে তারা ছিল কাশীপুর গান অ্যান্ড সেল ফ্যাক্টরির অধীনে। 1920 থেকে এটি অর্ডিন্যান্স ফ্যাক্টরির অধীনে চলে আসে। নমস্কার।